Welcome a new video. এই ভিডিওতে আমরা applied mechanics বই অধ্যায় 3 বলের মোমেন্ট ও কাপল যে অধ্যায় আছে এই অধ্যায়ের মাত্র দুই টাইপের ম্যাথ দেখবো। আর আশা করি এই দুই টাইপের ম্যাথ দেখে তোমাদের এই অধ্যায়ের সকল ম্যাথ এবং সকল কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এটা হচ্ছে টাইপ 1, আর এই ম্যাথটা করলে বলা যায় যে তোমার মোমেন্টের প্রায় 80% ম্যাথ ক্লিয়ার। তো ম্যাথটা বলছে হচ্ছে ডব্লু বল, এখানে যে ডব্লু বলটা আছে এর মান নির্ণয় করতে। তো চলো ম্যাথটা শুরু করা যাক। তো আমরা মোমেন্টের সূত্র সবাই জানি, কোনো নির্দিষ্ট বস্তুর বা স্থির বস্তুর উপর কি ক্রিয়ারত সকল ধনাত্মক এবং ঋণাত্মক মোমেন্টের বীজগণিতিক যোগফল শূন্য, এটা আমরা সবাই কি জানি। তো আমাদের যে দুইটা ধাপ ছিল আগের ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখে আসো। তো প্রথম ধাপ কি ছিল? ঘূর্ণন কেন্দ্র নির্ণয় এবং মোমেন্ট নির্ণয়। তো এর ঘূর্ণন কেন্দ্র বোঝাই যাচ্ছে, এটা হচ্ছে এ বিন্দু এর ঘূর্ণন কেন্দ্র, কারণ এখানে দেখো 10 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার কি লম্ব দূরত্ব দেওয়া আছে। তো ঘূর্ণন কেন্দ্র নির্ণয় করা শেষ, তারপর কি নির্ণয় করতে হয়? মোমেন্ট, অর্থাৎ এটা ধনাত্মক মোমেন্ট না ঋণাত্মক মোমেন্ট। তো দেখো এটা যদি আমাদের ঘূর্ণন কেন্দ্র, আর এদিক দিয়ে যদি সর্বপ্রথম আমরা ডবল বলটা যদি এদিকে টান দেওয়া হয় তাহলে এটা কি হবে? তো এই ভালোভাবে খেয়াল করো, যদি এটা ঘূর্ণন কেন্দ্র হয় এবং এদিক দিয়ে যদি টানটা দেওয়া হয় তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এটা কি এদিকে ঘুরবে, অর্থাৎ ক্লকওয়াইজ। তো দেখো যদি এদিকে টান দেয় এটা ক্লকওয়াইজ, অর্থাৎ এই মোমেন্ট হবে কি ধনাত্মক মোমেন্ট। এখন আসো এই 500 নিউটন। তো খেয়াল করো যদি এখানে আমি এটা যদি এই বিন্দু হয়, এটা যদি ধরি, আর এই দিক দিয়ে যদি 500 নিউটন বল টান দেয় তো এটা কি এদিকে যাচ্ছে। তো এটা যদি ঘড়ি হয়, এটা যদি ঘড়ির কাঁটা হয়, যদি এটা এদিকে বল প্রয়োগ করে তাহলে কি এটা ঘড়ির কাঁটা বিপরীত দিক। তো এটা হচ্ছে কি অ্যান্টি ক্লকওয়াইজ। প্লাস মাইনাস দেওয়ার কোনো দরকার নাই, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য। তো আমরা কি জানি মোমেন্ট অফ এ সিগমা ধরে নিলাম যে এটা কি ঘড়ির কাঁটার দিক হবে, প্লাস ইকুয়াল টু 0। তো খেয়াল করো সর্বপ্রথম আমি যদি এই বলটা নেই, এটা ধনাত্মক বা ডব্লু ইকুয়াল টু, সরি আমরা কি জানি এম ইকুয়াল টু কি এফ এল, এটা তো আমাদের মেইন সূত্র। তো এখানে বলের জায়গায় কি আছে ডব্লু ইন্টু লম্ব দূরত্ব, তো লম্ব দূরত্ব কত? 6, লম্ব দূরত্ব 6। এখন আমাদের কি কোণ দেওয়া আছে, তো আমার 2 নম্বর পার্ট কি ছিল লম্বকে, সরি লম্ব দূরত্বকে কি লম্ব ধরা। তো এটা যদি হয় আমাদের লম্ব, আর এটা হবে তাহলে ভূমি, যেহেতু এটা হচ্ছে লম্ব দূরত্ব তো এটা হবে আমাদের লম্ব আর এটা হবে ভূমি। তো কোন কার সাথে আছে? লম্বের সাথে, লম্বের সাথে কোণ থাকলে কত হবে? সাইন 30 ডিগ্রি, ক্লিয়ার। তারপরে এটা ঋণাত্মক মোমেন্ট মাইনাস, তো এফ এর মান বসাইলাম, এল এর মান হবে কত? এখানে মোট দূরত্ব দেওয়া আছে 10। এখন এটা সাইন হবে না কস হবে, তো লম্বকে লম্ব দূরত্বকে লম্ব ধরবো, এটা হচ্ছে আমাদের লম্ব। তো এখানে যদি আমরা একটা দাগ দিই তাহলে এটা হয়ে যায় কি ভূমি। তো কার সাথে কোণ আছে? লম্বের সাথে, তো হবে সাইন 45 ডিগ্রি ইকুয়াল টু 0। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি আমাদের মান আসছে ডব্লিউ ইকুয়াল টু হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই আপনি যে লাইনটা লিখলেন এই লাইন থেকে সরাসরি লাইনটা কীভাবে লিখলেন, আরও তো কয়েকটা লাইন মাঝখানে করার দরকার ছিল। তো সরাসরি লাইন থেকে এই লাইন লেখা যায়, সেটা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করে। তো এই ভিডিওর পর আমি একটা ক্যালকুলেটর ভিডিও দিব, অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ ওই ভিডিও দেখার পর এরকম যত বড় সমীকরণ আছে সেই সমীকরণ থেকে তুমি অনায়াসে যে কোনো অজ্ঞাত রাশির মান খুব সহজে নির্ণয় করতে পারবে, এই এত আর বাংলা লেখা লিখতে হবে না। তো এখানে একটা জিনিস খেয়াল করো, তো কালকের যে ভিডিওটা আমি দিয়েছিলাম পার্ট 1-এ এবং আজকে যে ভিডিওটা দিয়েছি সব ভিডিওতে কি কোনগুলোর মান কি সাইন আসছে, তো কস কখন হবে এটা একটা প্রশ্ন তোমাদের আসতেই পারে। তো আমরা এই ম্যাথটাকে যদি একটু এডিট করি, তো ধরো এখানে কোনটা দেওয়া নাই, এখানে কোনো 30 ডিগ্রি দেওয়া নাই, ম্যাথটা সেম আছে, জাস্ট কোনটা এইদিকে দেওয়া আছে।
তো এই কোণটা দিয়ে দিলাম কি 20 ডিগ্রি। তো এই ক্ষেত্রে ম্যাথটা কীরকম হবে? তো দেখো ম্যাথটা হবে sigma M A equal to 0 plus. তো এই ক্ষেত্রে সবই ঠিক থাকবে না। তো ডব্লু, তো দেখো এটা হচ্ছে ডব্লু, তো দূরত্ব কত দেওয়া আছে 6। তো যে কি বলছিলাম লম্বকে কি লম্ব দূরত্ব, সরি লম্ব দূরত্ব কি লম্ব দৈর্ঘ্য, তো এটা হচ্ছে আমাদের লম্বা, সেটা তো আমরা জানি লম্ব। এটা যদি লম্ব হয় তো এদিক দিয়ে যদি আমি বাড়ায় দিই সেটা হবে ভূমি। তো কোণ যদি ভূমির সাথে হয় তো এবার সেটা হবে কস, আর লম্বের সাথে হবে সাইন। তো দেখো 20 ডিগ্রি কোণ কার সাথে আছে, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি। তো 20 ডিগ্রি কোণ আছে ভূমির সাথে, তো এখানে কি হবে কস 20 ডিগ্রি, আর আগেরটা তো সেমই ছিল, মাইনাস 500 নিউটন সাইন 45 equal to 0। তো আশা করি কস কখন হবে এটা আমরা বুঝতে পারছি। তো এই ম্যাথের মধ্যে আরেকটা টাইপ আছে, আমি যদি সেটা একটা উদাহরণের মাধ্যমে দেখাই। ধরো এটা হচ্ছে একটা দণ্ড, তো এদিকে একটা বল কাজ করতেছে 20 নিউটন, আর এদিকে একটা বল কাজ করতেছে 10 নিউটন। ক্লিয়ার? এখানে কোণ আছে 10 ডিগ্রি, এখানে কোণ আছে 45 ডিগ্রি, আর এদিকে একটা বল কাজ করতেছে সেটাও 30 নিউটন, এখানে দিয়ে দিলাম 30 ডিগ্রি। ক্লিয়ার? এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে 4 মিটার, এটা হচ্ছে 5 মিটার। তো প্রশ্নে তো এই ম্যাথটা তোমরা কিভাবে করবে? তো এই ম্যাথটা করো একদম ইজি। সেই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম লিখব মোমেন্ট এ, সরি মোমেন্ট এ। তো এক্ষেত্রে তোমাকে আমার দেখো এখানে আমাদের সকল মান কি দেওয়া আছে, তো এখানে কোনো অজ্ঞাত রাশি নেই, তো আমরা সরাসরি এখানে মান বসায় দেবো, কোনো জিরো লেখার দরকার নেই। তো সর্বপ্রথম আসো 20 নিউটনটা নিয়ে। তো দেখো এটা যদি দণ্ড হয় 20 নিউটন কি উপর দিকে টানতেছে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তো এটা ঋণাত্মক মোমেন্ট। তারপরে দেখো এই দিকে যে 10 নিউটন আছে এটা কি ঘড়ির কাঁটার দিকে টানতেছে, তাহলে এটা হবে ধনাত্মক মোমেন্ট। এ পর্যন্ত তো আমরা বুঝতে পারছি। তারপরে আসো এটাতে, তো এই বিন্দু যদি মোমেন্ট ধরি, 30 নিউটন বল যদি এদিকে কাজ করে তাহলে কি ঘড়ির কাঁটার বিপরীতে যাচ্ছে, তো এটা হবে ঋণাত্মক মোমেন্ট। তো কোনটা ধনাত্মক ঋণাত্মক মানে বুঝতে পারলাম। পরীক্ষার সময় তোমরা অবশ্যই কোনটা ধনাত্মক ঋণাত্মক তোমাদের দেখে বুঝতে হবে, এভাবে সাইডে লিখবে না। আর আমি যে কোনটা সাইন সরি কোনটা লম্ব কোনটা ভূমি আমার তোমাদের যেভাবে এঁকে দেখাচ্ছে এটাও দেখানো যাবে না, তোমাদের দেখে বুঝে নিতে হবে। তো এতটুকু কাজ শেষ। তো সর্বপ্রথম আমি 10 নিউটন নেই, 10 গুণ কত আছে লম্ব দূরত্ব, তো এখান থেকে বলটা কাজ করছে, তো এটা হচ্ছে ঘূর্ণন কেন্দ্র। তো মোট দূরত্ব কত, 4 মিটার 5 মিটার 9 মিটার, তো 9। আর দেখো এটা যদি হয় লম্ব, এটা যদি লম্ব দূরত্ব হয় তাহলে এটা হবে আমাদের লম্ব, তো এটা হচ্ছে আমাদের লম্ব। তো ভূমি এই দিক দিয়ে কোন কার সাথে আছে, লম্বের সাথে আছে, তো সাইন 45, প্রথমটা শেষ। এটা হচ্ছে 20 নিউটন মাইনাস গুণ লম্ব দূরত্ব কত 9 মিটার, সরি হ্যাঁ 9 মিটার। তো কোন দেখো কার সাথে আছে, এটা যদি লম্ব হয় এটা হবে ভূমি, কোন আছে সাইনের সাথে অর্থাৎ লম্বের সাথে সাইন 10 ডিগ্রি।
এটাও মাইনাস কত 30 নিউটন গুণ। এবার দেখো এ বিন্দু থেকে এটা দূরত্ব দাও 4 মিটার, ক্লিয়ার? কেন 4 মিটার লিখছে আশা করি আমরা বুঝতে পারছি, কারণ লম্ব দূরত্ব এখানে 4 মিটার আর এখানে কোণ আছে 30 ডিগ্রি। তো এটা যে লম্ব দূরত্ব আমাদের কি লম্ব, আর এটা যদি হয় ভূমি, তা কোণ কার সাথে আছে, এবার লম্বের সাথে, তো 4 সাইন 30 ডিগ্রি। তো এখানে যদি ক্যালকুলেশন করো সরাসরি একটা মান আসবে। দেখো এটা হচ্ছে আমাদের টাইপ 2 ম্যাথ, উদাহরণ নাম্বার 7। তো আগে যে ম্যাথটা করাইলাম সেই টাইপের ম্যাথই প্রায় মোমেন্টের 80%, আর কয়েকটা ব্যতিক্রম হচ্ছে এই টাইপের ম্যাথ। তো এই ম্যাথটা শুরু করার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, এই চিহ্নটার মানে কি। তো এই চিহ্নটা মানে হচ্ছে ইঞ্চি, আর 1 ইঞ্চি সমান সমান কি 2.54 সেন্টিমিটার। তো দেখো এখানে বলছে 9 ইঞ্চি এবং 15 ইঞ্চি। তো 9 ইঞ্চিকে আমরা আগে সেন্টিমিটার নিব, 22.86 এবং 38.1 সেন্টিমিটার। আগে আমরা মানগুলো বসাই, তারপরে আমরা গিয়ে মেন ম্যাথে ঢুকবো। তো দেখো আমাদের মান বসানো শেষ। তো ম্যাথটা শুরু করার আগে একটা কথা বলি, আমরা এতক্ষণ যে ম্যাথগুলো করছি সেখানে কি দুইটা বল ছিল, এ আর বি, ধরো দুইটা বল ছিল এ বি, তার মধ্যে বি বলের মান দেওয়া থাকতো, এ বলের মান কি নির্ণয় করা লাগতো, বা এ বলের মান দেওয়া থাকতো, বি বলের মান নির্ণয় করা লাগতো, অর্থাৎ একটা অজ্ঞাত রাশি ছিল। তো আমরা এই ক্ষেত্রে খুব সহজে কি মোমেন্টের সূত্র প্রয়োগ করে বের করতে পারছি। কিন্তু যখন তিনটা বল দেওয়া থাকবে, ধরো এ বি এবং সি তিনটা বল, এবং এই তিনটা বলের মধ্যে মাত্র একটা বলের মান দেওয়া থাকবে আর দুইটা বলের মান নির্ণয় করতে হবে, তখন শুধু মোমেন্টের সূত্র ব্যবহার করে আমরা এই মানটা নির্ণয় করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম মোমেন্টের সূত্র ব্যবহার করে একটা বলের মান নির্ণয় করতে হবে, তারপরে বল বিভাজনের সাহায্য নিয়ে অপর যে বলটা আছে সেই বলটার মান নির্ণয় করতে হবে বা মোমেন্ট নির্ণয় করতে হবে। তো যখন তিনটা বল দেওয়া থাকবে এবং তিনটা বলের মধ্যে একটা বলের মান দেওয়া থাকবে আর দুইটা বলের মান অজ্ঞাত রাশি হবে, সেই ক্ষেত্রে আমরা কি সর্বপ্রথম মোমেন্টের সূত্র ব্যবহার করবো, তারপরে বল বিভাজন কীভাবে করবো সেটা আমরা এখন দেখব। তো দেখো এই ম্যাথটার দিকে এখানে 150 দেওয়া আছে, সরি এখানে বি হবে, এবং আমাদের প্রশ্নে বলছে বি এবং সি বিন্দুর রিয়াকশন ফোর্স নির্ণয় করতে, অর্থাৎ বি এবং সি বিন্দুর বল নির্ণয় করতে। তো আমরা সর্বপ্রথম আমাদের শর্ত কী ছিল মোমেন্টের ম্যাথে সর্বপ্রথম ধাপ ছিল হচ্ছে মোমেন্টের দিক নির্ণয় করা এবং ঘূর্ণন কেন্দ্র নির্ণয় করা। তো ঘূর্ণন কেন্দ্র বা ধরে নিলাম যে হচ্ছে বি বিন্দু। তো মোমেন্টের দিক আমরা সরাসরি আগে ম্যাথে যাই, sigma M B equal to কি 0। তো বি বিন্দুতে আমরা মোমেন্ট নিয়েছি, অর্থাৎ ঘূর্ণন কেন্দ্র হচ্ছে বি। তো সর্বপ্রথম আসে 150। তো 150 কোন দিকে ঘুরতেছে? দেখো ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, যেহেতু ঘড়ির কাঁটার দিকে অবশ্যই কি প্লাস হবে, তো 150 গুণ লম্ব দূরত্ব কত দেওয়া 38.1, ক্লিয়ার? এখন সাইন হবে না কজ হবে? তো দেখো এখানে আমরা দেখতেই পারতেছি এটা ভূমির সাথে আছে, অর্থাৎ কি কজই হবে, তো কস 30 ডিগ্রি। তো এতটুকু যদি আমরা আসতে পারি, তারপরের ধাপে আসো সি বিন্দুতে। তো সি বিন্দুতে যে বলটা কাজ করতেছে সেটা হইতেছে কি, আগে আমরা মোমেন্ট নির্ণয় করি, এটা ধনাত্মক না ঋণাত্মক। তো সি বিন্দুতে বল কাজ করে এটা কি এদিকে ঘুরবে, অর্থাৎ কি ঘড়ির কাঁটা বিপরীত দিকে। তো ঘড়ির কাঁটা বিপরীত দিকে হলে মাইনাস, অর্থাৎ আর C reaction force, R C দ্বারা মূলত রিঅ্যাকশন ফোর্স বোঝানো হয়, আর আমাদের রিঅ্যাকশন ফোর্সে নির্ণয় করতে বলছে আর সি ইন্টু লম্ব দূরত্ব কত 22.86। তো আমাদের লম্ব দূরত্ব চলে আসছে। তো এখানে কোণের মান দেওয়া নেই, তো আমরা কি জানি এখানে কত ডিগ্রি কোণ আছে 180 ডিগ্রি, এটাও সেমই হবে, 90 30 120, 180 মাইনাস 120 কত 60 ডিগ্রি। তো আশা করি কীভাবে আসছে 60 ডিগ্রি এটা আমরা বুঝতে পারলাম। তো এটা হবে কজ কত 60 ডিগ্রি ইকুয়াল টু 0। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি আমাদের এখান থেকে খুব অনায়াসে আমরা আরসির মান পাবো। তো দেখো আমরা আরসির মান নির্ণয় করে ফেলছি। তো সর্বপ্রথম যে ধাপ ছিল বি এবং সি এর মান নির্ণয় করা, তার মধ্যে আমাদের কি একটা কাজ শেষ, অর্থাৎ সি এর মান আমরা নির্ণয় করছি। এখন আমাদের বি বিন্দুতে কি বলের মান নির্ণয় করতে হবে, কিন্তু বি বিন্দুতে বলের মান কিভাবে নির্ণয় করব? এখন আমাদের চলে যেতে হবে বল বিভাজনে। তার আগে একটা উদাহরণ দিই। ধরো এটা একটা মেঝে, এই মেঝেতে তুমি দাঁড়িয়ে আছো, ক্লিয়ার? তো তুমি এখানে খুব অনায়াসে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু ধরো এই মেঝেটা একটু নরম, কি বললাম, একটা নরম মেঝে, এখানে তুমি যদি দাঁড়াও তো কি ঘটবে ঘটনাটা, তুমি কি ভিতরে ঢুকে যাবে, কারণ মেঝের কি বালুটা নরম বা মেঝেটা নরম। এটা কেন হচ্ছে? তো আমরা যখন শক্ত জায়গায় দাঁড়াই, শক্ত জায়গায় আমরা যে পরিমাণ বল দেই তার বিপরীত দিকে কি ঠিক সমপরিমাণ বল আসে, যার কারণে আমরা দাঁড়িয়ে থাকতে পারি বা হাঁটতে পারি, নিউটনস থার্ড ল। তো একটা জিনিস এখানে খেয়াল করো, ধরো এই মেঝেতে একটা বল আছে, আবার একটা উদাহরণ দেই, এই বলটা এখানে যদি এখন আমরা তাকাই, এখানে কি কোনো বল কাজ করতেছে? খালি চোখ এখানে কোনো বল কাজ করতেছে না, কিন্তু এখানে সবসময় কি একটা রিয়াকশন বল কাজ করতেছে। আমরা যখন ল্যামিন উপপাদ্য করবো তখন আমরা জিনিসটা ভালোভাবে ক্লিয়ার হবো। তো এখানে এটাই তো একটা মেঝে কল্পনা করো, এই মেঝের উপরে একটা দণ্ড আছে, এই বরাবর বল কাজ করতেছে। তো এই মেঝেতে কি তাহলে এখানে একটা রিয়াকশন ফোর্স আছে, কোনটা এটা রিয়াকশন ফোর্সটা কি উপরের দিকে কাজ করতেছে। তো আশা করি বুঝতে পারছি রিয়াকশন ফোর্স এটা কেন লাগতেছে, এটা আমরা একটু পরে বুঝবো। তো আমি পুরোটা যদি সামারি করি, তো যে কোনো জায়গায় দাঁড়ানোর জন্য আমরা সেখানে যে পরিমাণ বল প্রয়োগ করি নিচ থেকে কি ঠিক সমপরিমাণ বল প্রয়োগ করি, যার কারণে আমরা দাঁড়াতে পারি বা হাঁটতে পারি। তো এখানে যে এটা যদি আমরা মেঝে কল্পনা করি, এখানে একটা বল কাজ করতেছে দণ্ডটার উপরে 150 কেজি, তো এটা নিচের দিকে কাজ করতেছে, আর উপরের দিকে এটাকে মেঝের উপরে ঠিক রাখার জন্য নিচ দিয়ে একটা বল কাজ করতেছে, সেটা হচ্ছে রিয়াকশন ফোর্স, যেটার চিহ্নটা কি উপরের দিকে। এটা কেন বললাম সেটা আমরা এখন বলবো। তো দেখো যখন আমরা মোমেন্টের মধ্যে বল বিভাজনের সূত্র প্রয়োগ করবো তখন শুধু আমরা ভার্টিক্যাল নিয়ে কাজ করবো, অর্থাৎ ওয়াই এবং ওয়াই অক্ষ। তো আমরা বল বিভাজনের মেইন যে কনসেপ্ট কোয়াড্রেন্ট অঙ্কন করলাম, তো এটা এক্স, এক্স বার, ওয়াই এবং ওয়াই বার। তো দেখো সর্বপ্রথম আমরা এখন যেদিকে যেদিকে বল যাচ্ছে সেদিকে সেদিকে শুধু ভার্টিক্যাল বরাবর বলগুলো বসাবো, হরিজন্টালে আমাদের কোনো কাজ নেই, অর্থাৎ এক্স এবং এক্স বারে আমাদের কোনো কাজ নেই। তো সর্বপ্রথম বল 150, এটা কি দেখো অ্যারো চিহ্ন নিচে দাও, অর্থাৎ নিচের দিকে 150 দিলাম। তারপরে আসো সি বিন্দু, এখানে যে বলটা কাজ করবে এটাও কি স্বাভাবিক নিচের দিকে কাজ করবে। তো আর সির মান আমরা কত পাইছি 433.01। তারপরে এখন বি, তো বি এর বলটা কি কোথায় কাজ করতেছে, উপরের দিকে। কেন উপরের দিকে কাজ করতেছে, এটা যদি একটা মেঝে হয় এবং এখানে যদি দণ্ডটা আমরা স্থাপন করি সবসময় কি এই দণ্ডটাকে স্থির রাখার জন্য বিপরীত দিক দিয়ে একটা বল কাজ করতেছে, যার কারণে মেঝের উপরে কি দণ্ডটা খুব স্বাভাবিকভাবে বসে আছে। তো এই রিয়াকশন বলটা হচ্ছে আর বি। তো কেন আমরা রিয়াকশন বলটা বুঝলাম এখানে আশা করি বুঝতে পারছি আর বি। তো এখন আমরা কি নির্ণয় করব, বল বিভাজনের নিয়মে চলে যাব, sigma F of Y equal to 0।
তো এখান থেকে তো আমরা সবাই জানি। তো দেখো এইটা হচ্ছে প্লাস, আমাদের মনে আছে আশা করি, এটা হচ্ছে মাইনাস। তো এদিকে আছে আরবি এর মান আছে 433.01 মাইনাস, তারপরে আসে হচ্ছে minus 150 plus RC equal to 0। তো এখানে যদি আমি মান নিই, আর সি মান আসতেছে 01 কেজি, সরি এখানে আর সি না, এটা হবে আর বি, এটা হবে আর বি। তো আমাদের দ্বিতীয় মান চলে আসছে, এটা ছিল আমাদের আর ওয়ান, সরি আর সির মান, এটা হচ্ছে আর বি এর মান। তো আশা করি বুঝতে পারছি।